আলাইকুম, আবার চলে আসলাম জান্নাত কালেকশন থেকে। বৃষ্টি বাদলের মধ্যে দেখেন আজকে কি শাড়ি নিয়ে আসি। তো দেখেন কি শাড়ি নিয়ে আসি আজকে। এই শাড়ির উপর কিন্তু একটা বিশেষ ধামাকা অফার থাকবে। তো একটা শাড়ি খুলে দেখাবো, বাকিগুলো ভাঁজে দেখাবো, কারণ প্রত্যেকটা শাড়ির ক্যাটালগ দেওয়া আছে। আমরা ক্যাটালগুলো জাস্ট দেখাই দেবো। দেখেন পরার পর শাড়িটা দেখেন কত সুন্দরভাবে কুচি স্টেট বসে আছে, আর ব্লাউজটা দেখেন খুবই সুন্দর। এটা আপনার থ্রি কোয়ার্টার হাতা বানাইছে, চাইলে আপনারা ফুল হাতা বানাতে পারেন, কাপড় অনেক বড় দেওয়া। আর এটা থাকবে আপনার আঁচলটা দেখেন কত বড়, আর ফুল বডিতে এই ধরনের কাজ থাকবে। প্রত্যেকটা শাড়ির কালার কিন্তু ইউনিক। দেখেন নতুন আসার সাথে সাথে আমরা ভিডিওতে নিয়ে আসলাম। এগুলো হলো চরকা কাতানোর উপর, ইন্ডিয়ান চরকা কাতানোর উপর, খুবই সফট। দেখেন 14 হাতের শাড়িটা এক ভাঁজে চলে আসে, খুবই সফট। তো এই শাড়ির উপর আজকে ধামাকা অফার থাকবে। তো আমরা একটা শাড়ি খুলে দেখাচ্ছি আর বাকিগুলো ভাঁজে ভাঁজে দেখাচ্ছি। তো দেখেন এটা মেরুন কালারটা খুলে দেখাচ্ছি। এটা আঁচলটা দেখেন কত বড় থ্রি পার্টের উপর, বডির কাজটা দেখেন কত গর্জিয়াস, দেখছেন খুবই গর্জিয়াস কাতান চরকা ইন্ডিয়ান কাতান উপর। এই দেখেন পার্টটা কাছের থেকে দেখাচ্ছি, এগুলো কিন্তু একবারে পিটানো কাজ করা, আমি দেখাই দিই। দেখেন এগুলো কিন্তু চুড়ি আংটি কিছুর সাথে বাজবে না। তো ব্লাউজটা দেখাই দিচ্ছি, এই দেখেন ব্লাউজটা ফুলাতে হবে, ব্লাউজের বডিতে যে অল ওভার কাজ দেওয়া আছে, সাথে আপনার পাড়ের কাজটা পেয়ে যাবেন, হাতে পিঠে বসবে। তো এই শাড়ি আজকে অফার প্রাইস থাকবে মাত্র 2200 টাকা। 2200 টাকায় আমরা চরকা ইন্ডিয়ান সফট কাতানগুলো দিয়ে দিচ্ছি। দেখেন এটা থাকবে একটা কালার, প্রাইস থাকছে মাত্র 2200 টাকা। এগুলো মার্কেট রেগুলার প্রাইস আছে আপনার 3 থেকে 3500 টাকা। তো আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র 2200 টাকা। দেখেন তো যার যেটা পছন্দ হবে ক্যাপশনে গেলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেই নাম্বারটিতে সরাসরি কলও করতে পারেন, চাইলে স্ক্রিনশট দিয়ে যেটা পছন্দ হয় অর্ডার করতে পারেন। ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, তাহলে শাড়িগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। তো যারা আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আপনারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজটি লাইক শেয়ার ফলো করে দিবেন। তো দেখেন এখানে চারটা কালার আছে, চারটা কালার আমরা দেখাই দিলাম ভাঁজের উপরে, কারণ বেশি প্রত্যেকটা শাড়ি খুললে ভিডিওটা বড় হয়ে যাবে, এই জন্য ভাঁজের উপরে দেখাই দিলাম। আর আমাদের কিন্তু থ্রি পিসও আছে, আমাদের থ্রি পিস কালেকশন আছে। আপনারা যদি থ্রি পিস নিতে চান আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে গেলে পেয়ে যাবেন। আমাদের লাইভ করা হয়, লাইভও দেখতে পারবেন আপনারা। তো যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।